Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে ষোলোই জুন রবিবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তো ঘুম থেকে আজকে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। তার কারণ হচ্ছে আগের দিন রাত্রিবেলা না কারেন্টের প্রচণ্ড ডিস্টার্ব হয়েছে। কারেন্ট কিছুক্ষণ থাকছিল, আবার চলে যাচ্ছিল। তো সারা রাত ধরে এই হয়েছে, যার ফলে কি ওরকম বারবার কারেন্ট আপ ডাউন করাতে না এসিটাও চালাতে পারিনি। আর যেহেতু পুটু আমাদের ঘরে থাকে, জানলা খুলে যে শোবো সেটারও উপায় ছিল না। তো মানে একটা বাজে পরিস্থিতির মধ্যে রাত কেটেছে বলতে পারো। এই গরমে কারেন্ট না থাকলে কীরকম লাগে মানে বুঝতেই পারছো। তো ওই একটু মানে ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হওয়াতে একটু চোখটা লেগেছিলো, আবার সকাল সকালই উঠে পড়েছি যে সকাল সকাল কাজকর্ম সেরে নিই, নিয়ে তারপরে দুপুরবেলা যদি কারেন্ট থাকে তো দুপুরবেলা একটু ঘুমানো যাবে। তো এখানে দেখো আমি ঘুম থেকে উঠে আগে আজকে বেডটা ক্লিন করে নিচ্ছি, কেননা আজকে সানডে যেহেতু বেড কভারটা অনেক দিন হয় চেঞ্জ করা হয়নি। তোমরা দেখেছিলে যে আমার শরীর ভীষণ খারাপ ছিল, হাতের যন্ত্রণা কাঁধের যন্ত্রণা হচ্ছিলো। তো সেই কারণবশত আর কি মানে ঠিকঠাক করে ঘরের কাজ করতে পারিনি বললেই চলে। আগের সপ্তাহের মাঝখানের দিকে আর কি বেড কভারটা চেঞ্জ করেছিলাম, তো ভাবলাম অনেক দিন হয়ে গেল, এবার বেড কভারটা চেঞ্জ করে দেওয়ার দরকার, দিয়ে একটা নতুন পরিষ্কার বেড কভার পাতা দরকার, অনেক দিন হয়ে গেল এটা চেঞ্জ করতে হবে। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছি তো কাজের একটা এনার্জি চলে এসছে, তো ঝটপট করে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। নিয়ে এবার এই বেড কভারটা সাথে সাথে আর কি একটু ভিজিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যি মামা এত সুন্দর রোদ দেওয়া শুরু করে, ট্যাঙ্কির জল এমনিই গরম থাকে, তো প্রথম দিকে মানে এক বালতি মতন জল গরমই বেরোয়। তো ভাবলাম যে ঠিক আছে এই জলটা দিয়ে আর কি কভারগুলো ভিজিয়ে রেখে দিই। তো সেই মতনই কভারগুলো ভিজিয়ে রেখে এইখানে দেখো বেশ কিছু সোফার কভার গুছিয়ে নিচ্ছি। তো এই সোফার কভারগুলো আগের দিন কেচে দিয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, লিভিং রুমের এরিয়াটা একটু চেঞ্জ করেছি, সেট আপটা। তোমরা জানোই যে আমার একটু এই জিনিসটার বাতিক রয়েছে, অনেক চেষ্টা করেও এই বাতিকটাকে চেঞ্জ করতে পারি না। ঘরের একরকম লুকস দীর্ঘদিন দেখতে একদম ভালো লাগে না, একটু মনে হয় মাঝে মধ্যে চেঞ্জ করি। তো খুব বেশি মেজর চেঞ্জ করিনি, সিম্পল একটু কিছু চেঞ্জ করেছি যাতে একঘেয়েমিটা দূর হয়, একটু নতুনত্ব লাগে সেই কারণে। তো যখন চেঞ্জ করেছিলাম তো সব কিছু কভার টভার চেঞ্জ করে আর কি কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। তো সেগুলো আর কি ভাঁজ করে তুলে দেবো। এখন গরম যেহেতু না, এই রকম খসখসে টাইপের কভার সোফাতে পেতে রাখলে না ঠিক বসতে ইচ্ছে করে না। তো এখন একটা কটনের কভার সোফাতে পেতে রেখেছি, আর এগুলো সব তুলে দিলাম। একটু বৃষ্টি বৃষ্টি হোক বা একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক ওয়েদার, তখন আবার এটা চেঞ্জ করে পাতবো। তো এটা বক্স খাটের ভিতরে আমার সমস্ত কভার জাতীয় জিনিস বা বেড কভার বলো, সব রকম কভার আর কি বক্স খাটের ভিতরেই রাখা থাকে। তো সেইখানে কভারগুলোকে তুলে দিলাম। আর কুশন কভারগুলো তুলিনি, কারণ তোমরা জানোই কুশন কভারে খুব একটা মানে স্টক আমার কাছে নেই। তো যে কটা রয়েছে তাও অনেক কটাই চেন টেন ছিঁড়ে গেছে। তো এটা নতুন স্টকটাই আর কি পেতে দিলাম। আর এটা বেশ দেখতে ভালোও লাগে, তো এটাই পেতে দিলাম। আর এই যে দেখো চেঞ্জ করেছি কীরকম, সোফাটা আগে যেরকম ছিল এই যে ইয়েলো কালারের ওয়ালটাতে ওইখানটাতে সোফাটাকে নিয়ে এসেছি। মানে আগের সেট আপটা যেরকম ছিল সেরকম করেছি, শুধু ডাইনিং টেবিলটা অন্যরকমভাবে রেখেছি। তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে দেখো সোফাটাকে কিন্তু আমি একটা কটনের বেড কভার দিয়ে ঢেকে রেখেছি, মানে একটু সুন্দর করে ডেকোরেট করে রেখেছি। তার উপরে কুশনগুলোকে সুন্দর করে সেট করে দিলাম, দেখতে বেশ ভালোই লাগছে। আর এবার ঘরে ডাস্টিংটা করে নেব। একবারে ভাবছি কি বলতো, যেহেতু আজকে সানডে, সকালে ব্রেকফাস্টের প্রিপারেশান রয়েছে, তারপরে দুপুরে লাঞ্চও বানাতে হবে। তো যেহেতু ঘরের কাজকর্ম শুরু করেছি, ডাস্টিং ক্লিনিংটা একবারেই করে নেব, সেরকমই প্ল্যান করেছি। তো সেই মতনই দেখো এখানে আমি ঘরের ফার্নিচারগুলো সুন্দর করে ডাস্টিং করে নিচ্ছি। আর তোমরা আরেকটা জিনিস নোটিস করেছো, আশা করি নোটিস করেছো যে আমি কিন্তু ঘরের লুকসটাও একটু চেঞ্জ করেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, ড্রেসিং টেবিলটা একদম ভিতর দিকে হয়ে যাওয়াতে না ভালো করে ফ্রিকোয়েন্টলি না আমি চুল টুলগুলো আঁচড়াতে পারছিলাম না। আলনাটা যেহেতু অনেকটা বড়, তো আলনাতে আর কি আটকে যাচ্ছিলো। তো সেই জন্য আলনাটা আগে যেই পজিশনে ছিল সেই পজিশনেই দিয়ে দিয়েছি। আর ড্রেসিং টেবিলটা যেই জায়গায় ছিল সেই জায়গায় রেখে দিয়েছি। শুধু ওই এক্সট্রা যে প্লাস্টিকের ওয়ার্ড্রপটা নতুন নেওয়া হয়েছিল সেই ওয়ার্ড্রপটা শুধু এই ড্রেসিং টেবিলের পাশে রাখা হয়েছে। একটু স্পেসটা অকুপাই করছে ঠিকই, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তবে আগে যেরকম অসুবিধা হচ্ছিলো সেরকম অসুবিধা কিন্তু এখন হচ্ছে না, মোটামুটি ঠিকঠাকই আছে। মানে আমি ভালোভাবে আর কি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হতে পারছি। চুল টুল আঁচড়াতে গেলে বা চুল টুল বাঁধতে গেলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিলো আর কি, আলনাতে হাত আটকে যাচ্ছিলো বা অনেক সময় গুঁতোও খেতাম। তো সেই জন্য একটু ভাবলাম চেঞ্জ করে দিই। আর অনেক দিন হয়ে গেল একরকম দেখতে দেখতে ভালোও লাগছিল না, তাই একটু অদল বদল করে দিয়েছি। তারপর দেখো আলমারি, তারপর টিভি ক্যাবিনেট, এগুলো সব ভালো করে মুছে নিলাম। আর জানো তো তোমাদের সাথে একটা গুড নিউজ তো শেয়ার করাই হয়নি, আমাদের টিভিটা কিন্তু আবার নতুনভাবে চলা শুরু করেছে। অ্যাকচুয়ালি আমরা বোকার মতো না টিভিটার মানে গন্ডগোল হয়েছে ভেবে টিভিটা ইউজ করছিলাম না। অ্যাকচুয়ালি গন্ডগোলটা হয়েছিল টিভির রিমোটটায়। আমরা তো অ্যামাজনে ফায়ার স্টিক ইউজ করি, তো এই ফায়ার স্টিকের রিমোটটা নষ্ট হয়ে গেছিলো। তো দোকানে নিয়ে গিয়ে দেখানো হলো, তো দোকান থেকে বললো যে একটা ফায়ার স্টিকের রিমোট কিনে নিলেই হয়ে যাবে, আবার টিভি নতুনভাবে চলবে। তারপরে হাজব্যান্ড বাড়ি এসে অ্যামাজন থেকে আবার একটা ফায়ার স্টিকের রিমোট অর্ডার করলো। তো দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিয়েছিলো। তো আসার পর আবার মানে ব্যাটারি ট্যাটারি সেট করে দেখা হলো যে ঠিকঠাকভাবেই আর কি টিভিটা আবার চলছে। তো তাই হাজব্যান্ড আর আমি বলাবলি করছিলাম যে এক বছর মানে বোকার মতো টিভিটাকে ফেলে রেখেছিলাম, ইউজ করিনি, শুধুমাত্র একটা রিমোটের জন্য। আমরা ভেবেছিলাম টিভিটারই গন্ডগোল হচ্ছে হয়তো। তো যাই হোক, অনেক সময় এরকম হয়ে যায়, মানে বোঝার ভুলে অনেক সমস্যা সৃষ্টি হয়। তো এটাই হয়েছিল আর কি আমাদের। তো যাই হোক, দেখো আমার ঘরের কিন্তু ডাস্টিং ক্লিনিং কমপ্লিট। আর তোমাদেরকে তো বলেছি যে হাতে ব্যথা হওয়ার পর থেকে আমি একবারে লোড নিয়ে সমস্ত কিছু ডাস্টিং করি না, এক এক দিন এক একটা করি। যেহেতু আগের দিনকেই আর কি এই জায়গাটা পুরো ডাস্টিং ক্লিনিং করেছিলাম, মানে ডাইনিংটা ডাস্টিং ক্লিনিং করেছিলাম, একটু চেঞ্জ করেছিলাম, তো সেই জন্য ডাইনিংটা আজকে আর করলাম না। ঘর মানে বেডরুমটাই শুধু জাস্ট করলাম। করে নিয়ে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে এখন দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, সিস্টেম মতো কাজ করতে পারলে না সময় মতো অনেক কাজ গুছিয়ে করা যায়, কিন্তু সিস্টেমের বাইরে চলে গেলে পরেই বা কোনো কিছুতে অলসতা চলে আসলে পরেই সেই কাজটা কিন্তু আর সুন্দরভাবে গুছিয়ে করা কোনো মতেই পসিবল না। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতন, তো সাড়ে সাতটার মধ্যে দেখো আমার কিন্তু অনেকগুলো কাজ এক এক করে কমপ্লিট হয়ে গেল। মাত্র এক ঘন্টাই হয়েছে ঘুম থেকে উঠেছি। তো ঘর ঠর মুছে নিয়ে একবারে স্নানটা সেরে নেব। তো দেখো স্নান করে জামা কাপড় কেচে চলে এসেছি। তো আজকের ওয়েদারটা না একটু মেঘলা মেঘলা, আবার কখনো কখনো বেশ চড়া রোদও উঠছে। মানে সূর্যি মামাও কনফিউজ যে কী হবে, রোদ দেবো না ছায়া দেবো। বৃষ্টির তো এখনও অবধি আমাদের এখানে কোনো বালাই নেই। কখনো কখনো হচ্ছে ছিটে ফোটা, কিন্তু সেই রকম ওয়েদার ঠান্ডা করার মতো বৃষ্টি আমাদের এখানে এখনও হয়নি। জানি না কবে বৃষ্টি হবে, আদৌ হবে কি না।
তো মানে গরমে ভীষণ কষ্ট হচ্ছে, সেই জন্যই সকাল সকাল যতটা পসিবল হয় যে কাজকর্মগুলো মানে সংসারের কাজকর্ম রান্নাবান্না স্পেশালি কমপ্লিট করে ফেলার চেষ্টা করি। তো জামা কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে এসে আবার ঘরে রেডি হয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে আবার আমার হাজব্যান্ডের শরীরটা বেশ খারাপ করেছে, সকাল থেকেই আর কি বলছিল শরীরটা অস্বস্তি করছে অস্বস্তি করছে। তো নিচে ছিল, নিচের ওর যেগুলো কাজকর্ম ও সেগুলো করছিল। আজকে সানডে স্পেশাল বাজার টাজার করার কথা, কিন্তু ও বলছে আমি আর বাজার যেতে পারবো না, শরীর ভীষণ খারাপ লাগছে। মানে অ্যাকচুয়ালি হয়ে গেছিলো কী বলতো, ওর গ্যাস ফর্ম করে গেছিলো, যার জন্য কি মানে মাথার যন্ত্রণা করছে, মাথা ঘোরাচ্ছে, শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে। তা আমাকে বললো কি যে আমাকে একটু মুড়ি দাও, জল দিয়ে মুড়ি দিয়ে খাই, খালি পেটে রয়েছি দেখে হয়তো হচ্ছে না কি সমস্যা বুঝতে পারছি না। বললাম ঠিক আছে তুমি মুড়ি খাও। তো ওকে মুড়িটা দিলাম, ও খেলো। আর আমি দেখো চা বিস্কিট নিয়ে চা বিস্কিট খেলাম। তারপরে এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, প্রায় এখন সাড়ে দশটা মতন বাজে। তো সকালের ব্রেকফাস্ট আর কিছুই করিনি জানো তো, হাজব্যান্ডের শরীর ভীষণ খারাপ হয়েছিল। মেডিকেল শপ থেকে একজন এসছিলো, এসে ওই প্যান আইভি যে ইঞ্জেকশানটা হয় সেই ইঞ্জেকশান দিয়ে গেছে বাড়িতে। এখনও পুরোপুরি মানে ঘুমোচ্ছে, বললো যে ঘুমোলে পরেই শরীর একদম ফ্রেশ হয়ে যাবে, এমনি কোনো অসুবিধা নেই। তো যেহেতু ও সকালে সেরকম কিছু ব্রেকফাস্ট করবে না, তাই আমাদের জন্য আর স্পেশাল কিছু ব্রেকফাস্ট করিনি। ভেবেছিলাম যে রুটি তরকারি আর আম আর কি কাটবো। আগের দিন হাজব্যান্ড না অনেক আম নিয়ে এসেছে মানে বাজার থেকে কিনে। আমার বাপের বাড়িতে এত আম গাছ, কিন্তু এইবার তো আম সেরকম হয়নি, তো সেই জন্য এইবার প্রথম, মানে বিয়ে হয়েছে আমাদের পাঁচ বছর হয়েছে, পাঁচ বছরে এই প্রথম আম কিনে আর কি খাওয়া হলো। এর আগে বাপের বাড়ি থেকেই আম আসতো, তো আগের দিনকে আম নিয়ে এসেছে, তো বলেই রেখেছিলো সকালবেলা রুটি তরকারি আর আম দিয়ে আর কি সকালে ব্রেকফাস্ট হবে। তো আমিও সেরকম জানি। তো সেই মানুষটা অসুস্থ হয়ে বিছানায় মানে শুয়ে রয়েছে, আর আমাদের কি ইচ্ছে করে যে স্পেশাল কিছু বানাই বা রুটি তরকারি করি, ও খেতে পারবে না। তো ওই জন্য মাকে আম আর মুড়ি দিয়ে দিয়েছি। আমি এই সকালে ব্রেকফাস্ট আর কিছুই করিনি, ওই চা আর বিস্কুট খেয়েছি। আর এখন দেখো সকালে রান্নাটাও করে নিচ্ছি, মানে বেলার অপেক্ষা আর করলাম না। হাজব্যান্ড যেহেতু কিছু খেতে পারবে না, আর বাজারও সেরকম কিছু করেনি, কারণ মানে মাছের বাজারটা তো আমার রবিবার দিনই হয় তোমরা জানো, তো বাজারও করতে পারিনি। তো ভাবলাম যে আর কিছু তামঝাম রান্নার করবো না, ডাল আর আলু ভাজা করি, যাতে করে ও খেতে পারে এবং আমরাও খেতে পারি। তো সেই মতনই ডাল আলু ভাজা আর ভাত একবারেই করে ফেললাম। তো এটাই হবে আমাদের রবিবারের মেনু। তারপর যদি ওর শরীরটা বিকেল দিকে ভালো লাগে তখন মানে বিকেলে দিয়ে কিছু একটু আলাদা করে বানাবো, তবে স্পেশাল আজকে সেরকম কিছু বানানো হবে না, কারণ আজকের দিনটা পুরোপুরিভাবে ওকে সিম্পলি খাওয়াতে হবে।
আলু ভাজাটা নামিয়ে আমি ভাত হওয়ার অপেক্ষায় করছিলাম। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা টেবিলে গুছিয়ে রাখলাম। আর তোমাদের সাথে তো আমি কথা বলতে বলতে এটা শেয়ারই করিনি, ডাইনিং টেবিলটা কিন্তু এই যে আমার রান্নাঘরের সামনে যে এক্সট্রা স্পেসটা রয়েছে, এটা ব্রেকফাস্ট কাউন্টারই বলে মেবি, তো সেই জায়গার সামনেই আমি কিন্তু ডাইনিং টেবিলটা রেখেছি। এখানে রাখাতে খুব সুবিধা হয়েছে জানো তো, রান্না করেই ঝটপট করে এর মধ্যে সমস্ত খাবার দাবারগুলো তুলে দিতে পারি। আর এই দোতলাতে যখন প্রথম শিফট করেছিলাম তখন আমার ডাইনিং টেবিলটা এইভাবেই রাখা ছিল। তো তখন মানে ব্লগে আমি সেরকম কিছু কিন্তু শেয়ার করিনি, মানে প্রথম প্রথম আমার চ্যানেলের ব্লগগুলোতে কিন্তু এইখানে ডাইনিং টেবিলটা রাখা ছিল। তোমরা প্রথমের দিকে যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে তোমরা জানতে পারবে। তো আবার সেইভাবেই রাখলাম। তো এই জায়গায় একটাই সমস্যা কি বলো তো, রান্না করতে করতে না ফ্যানটা চালানো যায় না, এছাড়া আর কোনো অসুবিধা নেই। তবে স্ট্যান্ড ফ্যান আছে, তো সেই জন্য একটা সুবিধা, হাজব্যান্ডকে যদি খেতে দিতে হয় তো স্ট্যান্ড ফ্যান চালিয়ে দেবো, অসুবিধা খুব একটা হবে না। আর তারপরে রান্নাঘরটা ক্লিন করে নিলাম। সেরম তো কিছু রান্নাবান্না হয়নি, খুব যে রান্নাঘরটা নোংরা হয়েছে তা কিন্তু না, কিন্তু রেগুলারের অভ্যাস রান্নার পরে রান্নাঘরটা একটু ক্লিন করা, তো সেইটাই করে নিলাম। নিয়ে এইবারে দেখো দু গ্লাস আমাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য লেবুর শরবত বানাচ্ছি। তো এইগুলো হচ্ছে আমার বাপের বাড়ির থেকে এসছে লেবুগুলো। আমার বাপের বাড়িতে না গাছ আছে এই লেবুর, খুব রস হয় লেবুগুলো, কিন্তু আকারে ছোট হয়। তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তালেগুলো একদম ভুলে গেছি। প্রচুর লেবু হয়েছে গাছে, তবে নেক্সট যেদিন যাব বাপের বাড়ি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেই লেবু দিয়েই না দু গ্লাস শরবত বানিয়ে রাখলাম। আমি এখন আবার একটু গা ধোবো, ধুয়ে আমার গোপুসোনাকে দুপুরের ভোগটা দেবো। তো সেটা দিতে যাওয়ার আগে এটা রেডি করে রাখলাম। আর যে দুটো বোতল খালি হয়েছিল এগুলোকে ভরে ফ্রিজে তুলে দেবো, কারণ এখন জলের ভীষণ দরকার পড়ে। আর এমনি নর্মাল কলের জল তো খাওয়াই যায় না, একটু ঠান্ডা জল না হলে একদমই খাওয়া যায় না। তো এইখানে দেখো স্নান করে গোপুসোনাকে দুপুরের ভোগ দিয়ে আমি চলে এসেছি ঘরে। তো হাজব্যান্ড আর আমি বসে বসে এখন লেবু শরবতটা খাচ্ছি। এখন বাজে দুপুর বারোটা, একটা দেড়টা নাগাদ আজকে দুপুরে লাঞ্চটা সেরে নেব, যেহেতু সকালে ব্রেকফাস্ট সে সেরমভাবে কেউই কিছু করিনি। তো দেখলেই তো সকাল সকাল ঘুম থেকে উঠে Actively কিভাবে আমি আমার সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করে পরিবারের জন্য সময় বার করি। তো এইভাবে কিন্তু সুন্দরভাবে সমস্ত কিছু ম্যানেজও করে নেওয়া যায় এবং পরিবারকেও সময় দেওয়া যায়। চলো তবে বন্ধুরা, আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।